আমরা মূলত মুসলমান হিসেবে জন্মগ্রহণ করেছি। আমাদের সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে আল্লাহর প্রতি আমাদের আস্থা এবং বিশ্বাস রাখা, ঈমান আনা, বিশ্বাস রাখা। ঈমান, বিশ্বাস এবং আমল, অর্থাৎ আমাদের এখানে যে বয়ান হবে, আমরা যদি আমল না করি, আসলাম আর গেলাম, কোনো লাভ হইবে? লাভ হবে না। আমল করতে হইবে। আমল যে আমি একটা কথা আপনাদেরকে, আমি তো আর অত বড় মাওলানা না, আর হুজুরও না, আলেমও না, আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত, ইসলামী মূল্যবোধে বিশ্বাস করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, হজ জাকাত, হজ করার সৌভাগ্য হয়েছে, ওমরা হজ করার সৌভাগ্য হয়েছে, হজ জাকাত এবং ইসলামের যে মৌলিক পাঁচটি স্তম্ভ তার উপর ভিত্তি করে চলার চেষ্টা করি। বিষয় হলো যে এইটা যে আমরা যদি আমল না করি, আমাদের এই যে আমল বলতে আমরা সারাদিন মসজিদে বসে থাকা না, সারাদিন ইবাদত বন্দেগী করা না, প্রতিনিয়ত আমরা যে কাজগুলো করি প্রত্যেকটার মধ্যেই ইবাদত রয়েছে এবং প্রত্যেকটার মধ্যেই আমরা ইচ্ছে করলে পরকালের জন্য তৈরি হতে পারি, আমরা সব আদায় করতে পারি। অর্থাৎ আপনাকে আপনার প্রতিনিয়ত ইহকালের যে কাজ করবেন, আগে তো আপনার ইহকাল, পরকাল তো পরে। এই ইহকালে যদি আপনি সঠিকভাবে কাজ করেন, ইমান আকীদা মতো চলেন, যদি আপনি শরীয়ত মতো চলেন, আল্লাহ তাআলার নির্দেশিত পথে চলেন, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে সেভাবে যদি আপনারা চলতে পারেন, তাহলে আপনার জন্য রয়েছে সুখবর, পরবর্তী অনন্তকালের সুখবর, অর্থাৎ জান্নাতের সেই সুখবর রয়েছে। আর যদি এখন আপনি ঠিকমতো চলতে না পারেন, আপনি যদি অন্যায় করেন, অপরাধের সাথে জড়িত থাকেন, অপকর্মের সাথে জড়িত থাকেন, আপনার কোনো ইবাদত, কোনো বন্দি, কোনো দায়, কোনো কাজ হবে না। সুতরাং আমল করবেন, ছোট্ট আমল যা জানেন সেইটা করবেন, আর শরীর মতো সঠিকভাবে সৎ পথে চলবেন, দেহও যেরকম রাখবেন, সামনে মানুষের সাথে কথাও সেটা বলবেন, সমাজও সেভাবে চলবেন। তাহলে ইহকাল যদি আপনি সঠিকভাবে গড়ে তুলতে পারেন, পরকাল আপনার জন্য সুখবর নিয়ে বসে থাকবে। আর ইহকালে যদি আপনি অপরাধ করেন, নিজামের পাল্লা অপরাধের দিক বাম দিকে বাড়ি হয়ে যাবে, ফিনারে জাহান্নামে খালেদুন। সুতরাং যে যে কাজই করেন না কেন, সবাইকে নিজেদেরকে সৎভাবে চলতে হবে, ইমান আকিদা মোতাবেক চলতে হবে। আর এটা ওয়াজ মাহফিলের জায়গা। আমরা মুসলমান, আমরা যে ইমান আকিদা বিশ্বাস করি, আমরা যে ধর্মে বিশ্বাস করি, সেই ধর্মের অনেক ঘটনা আছে, ইতিহাস আছে, তারপরে ধর্মের যে মৌলিক বিষয়গুলো আছে সেগুলো আমাদের আলেম ওলামা যারা আছেন তারা আলাপ করবেন, আপনারা সেগুলো অনুধাবন করবেন এবং আমল করার চেষ্টা করবেন। আমি আর কোনো কথা বলবো না, কোনো রাজনৈতিক কথা আমরা বলবো না। আপনারা যেটা ভালো, দেশের জন্য ভালো, সমাজের জন্য ভালো, আগামীর জন্য ভালো, নিজের ভালো পাগলেও বোঝে, সেই অবস্থার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। সকলের প্রতি আল্লাহ তাআলার হেদায়েত নসিব হোক। আমরা সবাই পরকালে যেন একত্রে উঠতে পারি। এই সমাজ, এখানে যারা আমরা বসবাস করি, এক এলাকায়, এইখানে আমার জন্ম, আমরা যেন আবার পরকালে আপনাদের সাথে দেখা হয়, সেইভাবে সবাই কাজ করবেন, সেই প্রত্যাশা জানিয়ে আয়োজক এবং বিশেষ করে নান্না গাজী এবং তার ছেলে এবং এখানে যারা আমাদের মেহমান এসেছেন সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।